তো দর্শক, আপনি কি চাকরি খুঁজতে খুঁজতে হতাশ? বেকারত্বের দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরেছে প্রতিদিন? দিন চাকরি চাকরি খুঁজতে নয়, চাকরি দিতে শিখুন। আজকে ছোট্ট পদক্ষেপই হতে পারে আপনার আগামী দিনে বড় সফলতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। সফলতা। তো দর্শক, আমি যে আপনাদেরকে যদি দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের এখানে একটা হান্ড্রেড পার্সেন্ট হাই কোয়ালিটির অটোমেটিক ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। আমাদের এই ইনকিউবেটরটি অর্ডার কনফার্ম করেছেন আমাদের ফরহাদ ভাই, সৌদি প্রবাসী। সৌদি থেকেই উনি কিন্তু বাংলাদেশে এই ইনকিউবেটরটি কিন্তু উনি পরিচালনা করতে পারছেন। কিভাবে পারছেন আমরা পুরো ভিডিওতে আমরা কিন্তু দেখানোর জন্য চেষ্টা করব। এর জন্য শুরুতে বলে রাখি, যারা প্রবাসী ভাইরা রয়েছেন, আপনাদের টাকা রয়েছে কিন্তু আপনারা ইনভেস্ট করার জায়গা খুঁজে পাচ্ছেন না, আপনার আজকের ভিডিওটি আপনার জন্য খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
ভিডিওর জন্য আমি মনে করি।
আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো দর্শক, আমি যদি প্রথমে বাইরের লুকটা একটু দেখানোর জন্য চেষ্টা করি, আমাদের ফরহাদ ভাই উনি বলছেন, আমরা কিন্তু ভিডিওতে সকাল নয়টার দিকে কিন্তু আমরা এখন এসেছি। উনি বলতেছেন ভাই আমার এখানে এখনো কিন্তু রায়, কিন্তু বারবার ফোন দিচ্ছে দেখার জন্য। উনি দেখে আলহামদুলিল্লাহ অত্যন্ত খুশি হয়েছেন। আশা করছি আপনারাও দেখে বুঝতে পারছেন আমরা কতটা কোয়ালিটি ফুল করেছি। আপনারা যদি প্রথমে জন্য প্রথমে দেখানোর জন্য চেষ্টা করি, এখানে আমরা একটা ড্রাম ইউজ করেছি, এটাও কিন্তু আরএফএল সর্বোচ্চ কোয়ালিটি আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এক্সেল আঠারো ডুয়াল সার্কিট ইউজ করেছি এবং একটা বক্স আকারে তৈরি করে দিয়েছি। আমরা একসময় এখানে দিতাম, অনেকেই কিন্তু এখনো দিয়ে থাকি। এখানে দিলে ভিতর থেকে একটা বাষ্প তৈরি হচ্ছে, ওই বাষ্পটা কন্ট্রোলার লেগে ডিসপ্লে অল্প দিনে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা কিন্তু একটা আপডেট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলা এসএস এর করেছি, যাতে করে জং ধরার কোনো সম্ভাবনা না থাকে। তো দর্শক, আমি যদি ভিতরের লুকটা একটু দেখানোর জন্য চেষ্টা করি, ভিতর ওয়াও, ভিতরে যেমন কোয়ালিটি ফুল, বাইরে ঠিক তেমনই কোয়ালিটি ফুল। অর্থাৎ আমরা উভয় পাশটাই কিন্তু অত্যন্ত সুন্দর চমৎকার কোয়ালিটি ফুল আমরা কিন্তু করার জন্য চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটা বোর্ড সিস্টেম, আমরা কিন্তু রেগুলেটর সিস্টেম করেছি। দেখুন, আপনি চাইলে বাড়াতে পারবেন, চাইলে কমাতে পারবেন, এটা আপনার নিয়ন্ত্রণে। মেশিনটা ছোট্ট হলেও আমরা চারটা এসি হোল্ডার ইউজ করেছি, যাতে করে একটা নষ্ট হলে আরেকটা সাপোর্ট দিতে পারে, দ্বিতীয়টা নষ্ট হলে তৃতীয়টা সাপোর্ট দিতে পারে। উনি বলেছেন যে ভাই একজন প্রবাসীর অনেক কিছু চিন্তা করতে হয়, আপনি কিন্তু সর্বাত্মক ভাবে আমাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন, আমি কিন্তু উনি যেমন চেয়েছেন তার থেকে উনি বলতেছেন যে আলহামদুলিল্লাহ আমার থেকে বেশি ভালো লেগেছে। ওয়েল্ডিং চ্যানেলের মাধ্যমে তাঁতুরের কোনো ঝামেলা কিন্তু আমরা রাখি নাই। সেই সাথে আমরা এখানে কিন্তু বিএসআরএম হ্যান্ডেল ইউজ করেছি এবং আপনার ট্রেডে অষ্টআশি যে ট্রেটা রয়েছে এটা দুইটা কোয়ালিটি থেকে সর্বোচ্চ কোয়ালিটি যেটা, সেটা কিন্তু আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। রয়েছে ওভার টেম্পারেচার প্রযুক্তি, এর মানেই হচ্ছে যখন অতিরিক্ত ওভারহিট হয়ে যাবে গরমকালে সেটা কিন্তু ওভারহিটটাকে বের করে দিবে। দর্শক, এর যদি আমি পরিপূর্ণভাবে বলতে চাই, আমাদের এই ইনকিউবেটরটি হান্ড্রেড পার্সেন্ট অটো কেন, এক কথায় যদি বলতে চাই, আপনার কিন্তু আমাদের অটো ওয়াটার লেভেল সাপ্লাই রয়েছে এক নম্বরে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক ফগ জ্বলছে, অর্থাৎ অটো ওয়াটার লেভেলের সাথে সাথে অটোমেটিক আর্দ্রতা তৈরি করছে। আমি যদি দেখানোর জন্য চেষ্টা করি, অটোমেটিক কিন্তু আর্দ্রতা তৈরি করছে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন তাহলে এক নম্বর গেল, দুই নম্বর গেল, তিন নম্বরে অতিরিক্ত কিন্তু ওভার টেম্পারেচারটা কিন্তু বের করে দিচ্ছে। সেই সাথে এই কন্ট্রোলার কিন্তু এই তাপটা যখনই আপনার সাইতে হয়ে যাবে অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাবে। তাহলে আপনারা চার নম্বর পেয়েছেন। পাঁচ নম্বরে যদি আমি আপনাকে দেখানোর জন্য চেষ্টা করবো, এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু টার্ন হবে। দেখুন নিচের দিক কতটা সুন্দরভাবে আমি কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, টার্ন হবে। এদিকে ছিল, আমি যদি বিপরীত সাইডের দিকে নেওয়ার জন্য চেষ্টা করি, দেখুন এখন কিন্তু বিপরীত সাইডে যাচ্ছে। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। শুধু তাই নয়, ডিম পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে একটা কালো চাকা সিস্টেম, এই লিমিট সুইচ কিন্তু একটা আছে পেলেন, এটা হলো চাকা সিস্টেম। আমরা চাকা সিস্টেম লিমিট সুইচ করে দিয়েছি, তো ওখানে যাওয়ার সাথে কিন্তু যেতে যাবে, অর্থাৎ ডিম পড়ার কোনো সম্ভাবনা নাই। আর এমনই একটা ট্রে আমরা ইউজ করেছি যেখানে আপনি হাঁস, মুরগি, তিতির, টার্কি, কোয়েল, অল এভরিথিং, যত ধরনের ডিম আছে সবকিছুই কিন্তু আমাদের এই ট্রেতে আপনারা বসাতে পারছেন। তো দর্শক, এখানে যদি হাঁস মুরগি হয়ে থাকে তাহলে দুইশো চৌষট্টি, এবং যদি কোয়েল পাখি হয়ে থাকে একবারে ছয়শো বাচ্চা উৎপাদন করা যাবে, এবং নিচে যে হ্যাচার রয়েছে নিচের থেকে কিন্তু তিনশো করে বাচ্চা কিন্তু বের করা যাবে। তো দর্শক, আপনাদের যদি কারো স্বল্প ইনভেস্ট থাকে অথবা আপনারা চাচ্ছেন যে জব করার পাশাপাশি আহ কোনো একটা কিছু করার দরকার, অথবা আপনার বেকারত্বতায় জীবনকে আপনি দুশ্চিন্তার ভিতরে ভুগছেন, আমি মনে করি শুধুমাত্র পনেরো হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে আপনিও কিন্তু একজন সফল খামারি হতে পারেন। দর্শক, আজকের মতন পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।